Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঠান্ডাটা কিন্তু বেশ জমজমিয়ে পড়ে গেছে। আমি জানি না আপনাদের বাড়ির ওখানে, মানে কার বাড়ির ওখানে কীরকম ঠান্ডা, তবে আমাদের বাড়ির এখানে বেশ ভালো ঠান্ডাই পড়ে গেছে। আর আজকেও আকাশটা দেখুন কালকের মতন এত সুন্দর, এত মাধুর্যে পরিপূর্ণ ছিল, আর রঙটা যেন আকাশে মনটাকে ছুঁয়ে চলে গেল। তাই লোভ সামলাতে না পেরে খানিক ভিডিও করে তারপরে নিচে নেমে আসলাম। নিচে নেমে স্নান টান সেরে চা টা খেয়ে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তবে আজকের বাড়িতে একজন সদস্য কম, পাঁচজনের থেকে একজন চলে গেছে মামাবাড়ি ঘুরতে, তাই আমরা চারজন। আর আজকে আমাদের নতুন ঘরের দরজা ফিটিংস করতে আসবে। কালকে দরজা দুটো দিয়ে গেছে ভুট্টাদা, আর আজকের ফিটিংসটা করতে আসবে। প্লাইউডের দরজা নিইনি, প্লাইউডের দরজাগুলি আমার একদম ভালো লাগে না, আর আপনাদের দাদা ভাইয়েরও পছন্দ না, সেই কারণে আমরা কাঠের দরজাই করেছি। তো সেটাও দেখাবো। ডিসেম্বর মাস পড়ে গেলেই মনটা কিন্তু নতুন বছরের জন্য আকুলি বিকুলি হয়ে ওঠে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন, জানি না আপনাদের সবার মনেই সেই একই প্রশ্ন আছে কিনা। দেখুন, নতুনকে আমরা স্বাগত জানাই পুরাতনকে বিদায় দিয়ে। তবে হ্যাঁ, পুরাতনকে বিদায় না দিলে তো নতুনকে স্বাগত করতে পারবো না। আমরা নতুনকে স্বাগতর আনন্দে ডুবে থাকি ঠিকই, তবে আমার একটা প্রশ্ন, ওই যে বললাম মনের মধ্যে ভীষণ খচখচ করে, নতুন বছরের জন্য আমরা একই মানে এতটাই সকলে মিলে প্রফুল্ল উল্লাসিত হয়ে থাকি, কিন্তু সেটার কি কোনো কারণ আছে? কেননা পরিবর্তন হবে তো শুধু ক্যালেন্ডারটাই বস, আমাদের জীবনে কি কিছু পরিবর্তন হবে? সেই ভোরবেলায় ঘুম থেকে ওঠা, রান্নাবান্না করা, মেয়েদের নতুন বছর নতুন ক্লাসে নতুন পড়াশোনার জন্য উদ্যোগে মেয়েদের সাথে নিজেদেরও ছোটাছুটি করা, বাড়ির সমস্ত কাজকর্ম যা যা যাবতীয় করতে হয় সমস্ত কিছু করা, রুটিন কিন্তু প্রতিদিন আমাদের একই থাকবে। তাই আমার মনে হয় যতই আমরা ভীষণ আনন্দে উৎসাহিত থাকি না কেন নতুন বছরের জন্য, অতটাও আনন্দ করার কোনো মানে কি আছে সেটা আমি আর বলবো না। এবার আপনারা একটু ভেবেচিন্তে আমাকে কমেন্টে জানাবেন তো। হ্যাঁ, নতুন বছর নিয়ে আমরা সত্যিই খুবই আগ্রহে বসে থাকি। ডিসেম্বর মাসটা পড়লেই 1 জানুয়ারি কবে আসবে। তবে কথাটা একবার ভেবে দেখবেন, আমার মনের প্রশ্নটা কি খুব কি ভুল নাকি ঠিক। তো যাই হোক, সকালবেলা উঠে স্নান টান সেরে যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে আমি পেঁয়াজকালি আলু ভাজাটা কমপ্লিট করে ফেললাম। তারপর এখন মূলো শাক ভাজাটা বসিয়ে দিচ্ছি। তবে আজকের মূলো শাকে মুসুর ডালটা দিতে পারিনি, কেন মুসুর ডালটা বাড়ন্ত। কালকে মাসের সদাইপাতি আনবে, তখন আবার সব কিছু পরিপূর্ণ হয়ে যাবে। তো মূলো শাক ভাজাটা রসুন ফোড়ন দিয়ে করে ফেললাম। আর এইদিকে আমি ফুলকপির তরকারিটা বসাবো। সকালবেলায় আমাদের মতন সাধারণ ঘরের বউদের বা হাউসওয়াইফদের প্রচণ্ড কিন্তু মানে দম লাগিয়ে যুদ্ধ করতে হয়। বাচ্চাদের টিফিন, স্কুল, হাজব্যান্ডের অফিসের খাবার দাবার একা হাতে সামলানোটা যতটাই রান্নাটা তো কিন্তু আমাদেরকে করতেই হয়, সেই কারণেই বলা। আপনাদের দাদাভাই তো আমাকে হেল্প করেই দেয়, সেটা তো জানেন। তাও একা হাতে সবটা কিছু রান্নাবান্না কমপ্লিট করে বেরানোটা প্রচণ্ড চাপের থাকে। আজকের আমি আপনাদের সঙ্গে সেই মুহূর্তটাই শেয়ার করব। আমি প্রতিদিন একটা রান্না কমপ্লিট করে আর একটা রান্না দেখাই ঠিকই আপনাদের সুবিধার্থে। তবে দেখুন তো আজকে রান্না দুটো ঠিকঠাকভাবে আপনারা দর্শন করতে পারেন কি না। এরকমভাবে প্রতিদিনই আমাদের ঘরে যুদ্ধ চলে। দুটো কড়াইতে আমি একসাথে দু রকমের রান্না করি। আপনারা দেখুন, দুটো কড়াই, দুটো খুন্তি সব দিয়ে এই পাশে ফুলকপি আলু ভাজা হচ্ছে, আর ওই পাশে মাছের ঝাল হবে দেখে মাছ ভাজা বসিয়ে দিলাম। এবার ওইটা যেহেতু মাছের খুন্তি করে ফেলেছি, ওই খুন্তিটা দিয়ে তো আমি ফুলকপি আলুটা নাড়াবো না, সেই জন্য আরও একটা খুন্তি আমি বার করে ফেললাম। এদিকে ফুলকপির তরকারিটা মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে আমি ফুলকপির কড়াইটা পাশের গ্যাসে শিফট করে মাছের কড়াইটা এই গ্যাসে নিয়ে নেবো, কেন আপনারা মাছের কড়াইয়ের ভেতরটা পুরোপুরি দেখতে পাচ্ছেন না, সেই কারণে। আগে ফুলকপিটা দেখে নিন। যা যা মশলা দিই, আদা জিরে বাটা, লঙ্কা, হলুদ, পরিমাণ মতন লবণ, মিষ্টি, টমেটো সব দিয়ে অল্প একটু গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে আবার মাছটাও উল্টে নিচ্ছি। খালি দেখুন কিভাবে দু হাতে দুটো কড়াই সামলাতে হয় আমাকে। আমি প্রতিদিন আলাদা করে ভিডিওটা শেয়ার করি, আজকে ভাবলাম আমার তাড়াহুড়োটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।
ওইদিকে মাছটা উল্টিয়ে দিলাম, আর এইদিকে অল্প একটু জল দিয়ে, এখন আমি ঠান্ডা জলই দিলাম। আমি অবশ্য আগে বললাম যে গরম জল দিয়েছিলাম, না, গরম জলটা পরে তরকারিতে অ্যাড করলাম। এরপরে ভিডিওটা একটু পজ করে নিয়ে আমি কড়াইটা উল্টে দিলাম।
দেখুন, দুটো কড়াইতে এইভাবে রান্না করি প্রতিদিন। আপনাদের আমি ইন্ডিভিজুয়াল দেখাই দেখে আপনারা বুঝতে পারেন না। এইটাতে ফুলকপি কষা হচ্ছে, ফুলকপিটা কষা হয়ে গেছে, জলটা অ্যাড করবো, অবশ্যই গরম জল। আর এই কড়াইতে মাছ ভাজা চলছে। বুঝতেই পারছেন সকালবেলায় আমার কীরকম তাড়াহুড়ো থাকে। তো চলুন তরকারিতে জলটা অ্যাড করে দিই। জলটা এখানে দিয়ে দিলাম, তরকারিটা হোক, মাছ ভাজাটাও তুলবো।
তো এবার বাটি এনে মাছ ভাজাটা আমি তুলে নিলাম। আপনারা শুনলেন আমি যেটা বললাম। আর এদিকে মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। এরপরে মাছের মাথাটা দিয়ে দেবো, দিয়ে শিম দিয়ে আজকের মাছটা আমি চচ্চড়ি করব। আপনারা কি কখনো খেয়েছেন এরকম শিম দিয়ে কাতলা মাছের চচ্চড়ি বা কাটাপোনা মাছ যাই বলুক না কেন, শিম দিয়ে মাছের ঝাল আর কি। তো আজকে রান্নার মধ্যে ছিল ভাত তো হয়েই গেছে, পেঁয়াজকালি আলু ভাজা, মূলো শাক ভাজা, ফুলকপি আলুর তরকারি আর কাটাপোনা মাছ শিম দিয়ে ঝাল, টমেটো ধনেপাতা দিয়ে। তো মাছের মাথাটাও ভেজে তুলে নিলাম। কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা শিমগুলি দিয়ে দেবো। এবার শিমগুলি বেশ ভালো করে ভেজে নেবো একটু। হলুদ সামান্য একটু দিয়েছিলাম পরে, তবে আগে তেলটা খুব গরম হয়ে গেছিলো দেখে আমি শিমটা একটু নাড়িয়ে নিলাম। এবারে সামান্য একটু হলুদ দিয়ে আর ওদিকে তরকারিটা দেখে নিলাম আর একটু হবে। শিমটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে একে একে কেটে রাখা টমেটো, আদা জিরে শুকনো লঙ্কা বাটা, এখানে আমি কোনো পেঁয়াজ রসুন দিইনি, আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ মিষ্টি দিয়ে শিমটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে জলটা অ্যাড করে দিয়ে ভেজে রাখা মাছগুলিও দিয়ে দেবো। এদিকে মেয়ের আজকের সংস্কৃত পরীক্ষাও, মেয়েকে তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে তার মধ্যে টিফিনটাও রেডি করে, কেননা যিনি কাজ করছেন তাকে তো একটু টিফিন দিতে হয়, আমরা তার সামনে খাবো আর তাকে দেবো না সেরকম তো হয় না, সেটা দেখতেও বাজে লাগে। তবে আপনারা জানেন আমাদের বাড়িতে যেই আসুক না কেন, যারা আমার ভিডিও দেখেন, আমরাও যা টিফিন খাই আমরা কিন্তু সেই সমস্ত দাদাদেরও সেই টিফিনই দিই। তবে অনেকের বাড়িতেই আছে মিস্ত্রি মানেই যা হোক কিছু দেওয়া, আগের দিনের বাসি খাবারটা দিয়ে দেওয়া টিফিনে, বা ওই ভাঙা কাপে চাটা দেওয়া, বা নিজেরা দুধ দিয়ে ভালো করে চা খাওয়া, কিন্তু মিস্ত্রিদের লিকার চা দেওয়া কোনো রকম, ও ওরা তো কাজ করতে এসছে। তবে এই জিনিসটা না করবেন না, জানেন তো। এখানে না নিজেদেরই দেখবেন কোনো এক সময় খুব ছোট দেখায় বা এই নিচু মানসিকতার পরিচয়টা খুব স্পষ্টভাবে ফুটে ওঠে। ওরাও তো মানুষ, ওরা যদি আমাদের বাড়িতে কাজটা কমপ্লিট করে না দিয়ে যায়, আমরা কিন্তু সেই পরিপাটি জিনিসটা পাবো না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, ওদের জন্যই কিন্তু আমরা এত সুন্দর একটা জিনিস নিখুঁতভাবে পাই। সুতরাং ওদেরকে এতটাও ছোট করা, এটা ওদেরকে ছোট করা না, কিন্তু সেটা উচিতও না, কিন্তু ওদেরকে এই যে ছোট চোখে দেখা বা এতটাও ছোট করা, এতে কিন্তু আমরা নিজেরাই নিজেদের ছোট মনের পরিচয় দিই। কথাটা একটু হলেও ভেবে রাখবেন বা একটু মাথায় রাখবেন। তো দেখুন আমার ফুলকপির তরকারিটা হয়ে গেছে, আমি ধনেপাতাটাও অ্যাড করে দিলাম। আর ওদিকে মাছের ঝালটা তখনও আমি কষাচ্ছিলাম, আর এদিকে ডিম টোস্টটা দিয়ে দিলাম। আজকে পাউরুটি নিয়ে এসেছিলো, আর আপনার দাদা মানে আপনাদের দাদা ভাই আর আমার মেয়ে তো ভাত খেয়ে গেছে স্কুলে, আর বাবা আমি আর দাদা ভুট্টাদা আর কি তিনজনে মিলে ডিম টোস্ট খেয়েছি। আমি প্রথম খেপটাই দেখালাম, পরের খেপটা আর দেখানোর সময় হয়নি, কেন ঘড়ির কাঁটায় 10টা 20, মেয়েকে নিয়ে বেরোতে হবে 10:30টায়। আমার মানে আমি নিজেও রেডি হইনি, আমার রান্নাও এখনও কমপ্লিট হয়নি, তাই একটু তাড়াতাড়ি করছিলাম, ঝপাঝপ করে করে ফেলছিলাম। সেই জন্য প্রথম খেপে ডিম টোস্টটাই আমি ভিডিওর মধ্যে তুলেছি, পরের খেপের ডিম টোস্টটা আমি আর তুলিনি। তো এদিকে আমার শিম ঝালটা মানে মাছের ঝালটা আর কি বসাচ্ছি। তো এবার আপনারা মশলাগুলি দেখতে পাবেন, আগে আমি বলে দিয়েছি মুখে। আর এদিকে দেখুন বেশ মানে ডিম টোস্টটাও কিন্তু খুব ভালোভাবেই হয়ে গেছে। আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে মেয়ে ডাকছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। বললাম দাঁড়া বাবা, আমাকে 2 মিনিট সময় দে, কেননা আমার তো দুটো হাত, আমি তো আর 10টা হাত না, তবুও 10 হাত দিয়েই আমাকে কাজকর্ম কমপ্লিট করতে হয়। আসলে যাদের অফিস টাইম থাকে না, যাদের বাড়িতে সকালবেলায়, তাদের বাড়িতে তো মনে হয় আমাদের বাড়ির মতনই যুদ্ধ চলে। সবাই বেরিয়ে যাওয়ার পরে, মানে অফিস স্কুল চলে যাওয়ার পরে যেন যুদ্ধ শেষ হয়। তো এরকমই প্রতিদিনই চলতে থাকে আমাদের বাড়িতে। তাই এটা আমি আজকের আর ওই যে বললাম ইন্ডিভিজুয়াল না দেখিয়ে আপনাদেরকে সরাসরি দেখালাম কীরকম তাড়াহুড়োর মধ্যে দিয়ে সকালটা আমার কাটে। আর আপনারাও দেখে বুঝতে পারছেন আশা করি যে কতটা ঝপাঝপ করে আমাকে কাজগুলি কমপ্লিট করতে হয়। তো ডিম টোস্টটা এবারে আমি উল্টে নিয়ে পিস করে কেটে নিলাম, এতে খাবারও সুবিধা হয়। চামচ দিয়ে দিয়ে দিয়েছিলাম টিফিনে, আর তারপরে আবার একটু চা করে দিয়েছিলাম। আর এদিকে আমার শিম ঝালটা কষানোটাও হয়ে গেছে, আমি গরম জলটা অ্যাড করে দিলাম। এরপরে ভেজে রাখা মাছগুলিও দিয়ে দেবো।
আর ওই যে আজকেও আমার ভিডিওটা ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেল, কেননা ওই সারাদিন তো মানে সকাল দুপুরবেলা আমি ভিডিও করতে মানে ভয়েস দিতে পারিনি এই কারণেই যে ওই যে দরজা যেহেতু ফিটিংস করছিল, তাই মেশিনের কাটার কাজ, হাতুড়ির ঠুকিঠাকি সব কিছুই আপনারা শুনতে পেতেন। সেই জন্যেই আমি দুপুরবেলাটায় আর আলাদাভাবে ভয়েস দিতে বসিনি। আর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এখনই আপনাদের সঙ্গে গল্প করতে বসলাম হাতে সময় নিয়ে, কেন বন্ধুদের সাথে অত চটজলদি কিন্তু গল্প করা যায় না। তো দেখুন আমার মাছের ঝাল কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখছেন ভুট্টাদা এখন এখানে দরজার ছিটকানিটা যে হবে সেই ছিটকানির মাপ নিচ্ছে, তারপরে আবার কাটবে মেশিনে কেটে ছিটকানিটা ফিটিংস করবে। আপনাদের দাদাভাইও ডিউটি যাবে ভেবেছিল, কিন্তু দেখলো যে না, ভুট্টাদার সাথে একটু থাকতে হবে, সেই কারণে ও দুপুরের মানে সকালের মর্নিং ডিউটিটা ক্যান্সেল করলো, বিকেলে ডিউটি গেছে। ওখানে একটা দরজা ফিটিংসের জন্য রেডি করছে। আর এই যে এই দরজাটা, এটা ঘরের দরজা, আর প্রথমে বারান্দার দরজাটা ভুট্টাদা ফিটিংস করবে, তারপরে ঘরেরটা ফিটিংস করবে। আমরা সব দাঁড়িয়ে একটু দেখছিলাম। আমি এতক্ষণে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর এখন তাই এসে একটু সময় পেলাম। এই যে বলছিলাম, দেখছেন হাতুড়ির ঠুকিঠাকি কাজ চলছে, সেই কারণে এই সারা দুপুরে আমি আর ভয়েস করতে পারিনি। আর বিকালবেলা একটু রান্না ছিল, রাতে আজকের ডিম তড়কা আর রুটি করেছি, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, খুব তার চটপট করে করতে হয়েছে, আপনাদের দাদাভাই অফিস বেরোবে দেখে। অন্য একদিন শেয়ার করবো থেকে, কেন শীত সবে পড়া শুরু হয়েছে আর আমাদের ঘরে এরকম রাতের বিভিন্ন আইটেম তো চলতেই থাকবে। একদিন সন্ধ্যা থেকে সারা সন্ধ্যাটা কিভাবে কাটাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেছেন দরজাটা ফিটিংস করা হয়ে গেছে, এখন হ্যাজবলটা ফিটিংস হবে দেখে ড্রিল দিয়ে যেরকম মাপের সাইজ কেটে নিচ্ছে। তো কালকের আপনাদের আমি পুরো দরজাটা দেখাবো। আজকে আর আমার সময় হয়ে ওঠেনি, এতটাই ব্যস্ত ছিলাম সারাটা দিন। আপনারাও বুঝছেন যে আমি এখন প্রায় রাত 8:30 বেজে গেছে, তারপরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতেই শুরু করেছি, কিন্তু আপনাদের ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 1 ঘন্টা তো টাইম নেবেই, যেহেতু বড় ভিডিও আপলোড করতে একটু সময় হয়, সেই কারণে। অনেক দুটো দরজা ফিটিংস করা সত্যি অনেক, সেই সকাল থেকে ভুট্টাদা কাজ করে গেছে, আর দরজা দুটো ভীষণ সুন্দর হয়েছে জানেন তো। সত্যি কাঠের দরজা, কাঠের দরজা, কাঠের দরজার কাছে কিন্তু মানে লোহার দরজা, গ্রিলের বা এই প্লাইউডের দরজাগুলি সত্যিই কিছু না। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, শুভরাত্রি।